হ্যালো বন্ধুরা, দাদা দিদি ভাই বোনেরা, তোমাদের কাছে ধাঁধা নিয়ে হাজির হয়েছি। দেখবে তো? তাহলে শুরু করি। এই ছবিগুলো দেখে বলতে পারবে কি বোঝাতে চাইছে? আমি কুড়ি মিনিট সময় দিলাম, ঠিক আছে? উত্তরটা হলো সাত মার পালোয়ান। আচ্ছা বলো তো, কাপের হ্যান্ডেল কোন দিকে থাকে? বলে দি। উত্তরটা হলো বাইরের দিকে। বুঝিয়ে দিচ্ছি ভালোভাবে। যে ডান হাতে কাপ ধরে সে মনে করে হ্যান্ডেল ডান দিকে আছে, যে বাঁ হাতে ধরে সে মনে করে হ্যান্ডেলটা বাঁ দিকে আছে। তাই হ্যান্ডেল ডান দিকেও নয়, বাঁ দিকেও নয়, বাইরের দিকে। রকে বসে আড্ডা দিলে কে ধরে নিয়ে যায়? উত্তরটা বলে দি। উত্তরটা হলো বাজ পাখি। কেন বুঝতে পারছো তো? রকে বসে আড্ডা দিলে তাকে রকবাজ বলে। তাহলেই বুঝে নাও। মোহনের একটি বিশেষ জিনিস হারিয়ে গেছে, সে খুঁজে বেড়াচ্ছে। কি জিনিস বলতে পারো? উত্তরটা হলো বাঁশি। আমার ঝুলিতে আরও অনেক ধাঁধা আছে, নিয়ে আসবো খুনি। তোমরা সাবস্ক্রাইব করবে তো বাবু?